Hey yo, what's up guys, he's Mr. Sarat, welcome to my YouTube channel Jio Kaka SCD। Guys, আজকে সবথেকে বড় লুট বক্স চ্যালেঞ্জ করতে চলেছি, তাও আবার 16 ভার্সন ডুয়োতে, তাও আবার র্যাঙ্কে। তো গাইস, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটু টাইম ওয়েস্ট না করে চলো আজকে ভিডিও শুরু করি। তো গাইস, আমি প্রথমে লুট বক্সে আমি গান পেয়ে গেছি। তো এই গান নিয়ে আমার সামনে একটা এনিমি আছে, এনিমি কী করে মারবে দেখে নাও। আমার দ্বারা মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতন ভিডিও করা সম্ভব হবে না, অসম্ভব ব্যাপার একটা ম্যাচ, আমি কোনোদিনই এর মতো হতে পারবো না। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো যে নেমে নেমে কীভাবে 20-30টা কিল করতে হয়। তো নামার মাত্র বুঝতেই পারছেন যে আমার সঙ্গে আরও অনেক কটা এনিমি নেমে গেছে। নেমে সঙ্গে সঙ্গে একটা গান নিয়ে নেবেন। গান নিয়ে যাওয়ার পরে দেখো আমার পাশে অলরেডি চলে এসেছে, গান পেয়ে গেছি। এটা ফাইটারের মুখে গেছে, একটাকে হেডশট দিয়ে এটাকে বাউন্স করে দেবো। দেখো না, হেডশটটা দেখে নাও। আমার ট্রিক্স কোনোদিন ঠিক হবে না। মার বেটাকে, মার মার শালাকে মার, আমাকে মেরেছিল। তো গাইস, কেউ আমার ট্রিক ফলো করবে না, আমার একদম নুবরা, আমার ট্রিক যে ফলো করবে সে আমার মতন অবস্থা হবে। তো কেউ আমার মতো ট্রিক ফলো করবে না। গোটা দেশটা ঘুরিয়ে নিলাম, এখন কিন্তু একটা এনিমি দেখতে পেয়েছি না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অ্যানিমেটাকে ওয়ান টাইম মারা দেখাবো। তো ওয়ান টাইম মারার জন্য প্রথমে ভেতরে যাবেন, ভেতরে যাওয়ার পর রোনাল্ডো অন করবেন, যেই ভেতরে আসবে এর মধ্যে মারবেন one shot, two shot and total লাগা শট। আমার দ্বারা ভিডিও বানানো হবে না, ভালো লাগে না। একটা ভিডিও তো কমপ্লিট করতে গাছ, আমার ট্রিক্স কেউ ফলো করবে না, আমার মধ্যে অবস্থা হবে।